তিথি ভেদে খাদ্যে বাছ বিচার কেন? কোন তিথিতে কি খেতে নেই? তৃতীয়া, পটল খাওয়া নিষিদ্ধ। চতুর্থী, মূলো খাওয়া নিষিদ্ধ। পঞ্চমী, পাকা বেল খাওয়া নিষেধ। ষষ্ঠী, মাসকলাই, দই, পুঁইশাক খাওয়া নিষিদ্ধ। সপ্তমী, তাল, নারকেল, মৎস্য খাওয়া নিষিদ্ধ। অষ্টমীতে লাউ, কুমড়ো জাতীয় কোনো জিনিস খাওয়া নিষিদ্ধ। নবমীতে লাউ, কলমি শাক খাওয়া নিষিদ্ধ। দশমীতে কলমি শাক খাওয়া নিষিদ্ধ। একাদশীতে শিম, গম, যব, ডাল ইত্যাদি নিষিদ্ধ। দ্বাদশীতে পুঁই শাক এবং মৎস্য জাতীয় কোনো খাবার খাওয়া নিষিদ্ধ। ত্রয়োদশীতে বার্তাকুর অর্থাৎ বেগুন খাওয়া নিষিদ্ধ। চতুর্থীতে মাসকলাই, ডাল, তিক্ত জাতীয় কোনো খাবার, বড়ি খাওয়া নিষিদ্ধ। পূর্ণিমা এবং অমাবস্যায় মাছ, মাংস, ডিম খাওয়া নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুর সাথে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।